না দেখলি আমি তো মরে যাব ছায়া কোথায় যাচ্ছিস মা আর একটা ভিখারি ভিখারি হোক যাও গরিকেনের কাছেই চল তোর বাবার করোনা ভাইরাস হয়েছে তুই জানাস না আরে তোমরা সবাই কোথায় যাচ্ছ আমাকে সঙ্গে নিয়ে যাও দরজা খোল ছায়া তোমার বাবা বাবা আলো আমাকে চুস না আমার করোনা ভাইরাস হয়েছে আলো বাবাকে বাড়ি নিয়ে চলো নইলে ভাইরাস ছড়াবি তাই চলো সঙ্গে ধর ধর হ্যাঁ না বাবা হ্যালো তুই না থাকলে আজ আমি এই মরণ ভাইরাস থেকে বাঁচতাম না রে মা আজ আমি পেট ভরে খাবো এ কি সব খাবারে চিনি দিয়েছিস কেন এসব কোনো মানুষই খেতে পারবে কেন বাবা তুমি তো চিনি ভালোবাসো